দিনটা শুরু করেছিলাম মহালয়ার পাঠ শুনে। সবাইকে শুভ মহালয়া। আজকে মহালয়ার অনেক শুভেচ্ছা সবাইকে, আর সবার পুজো খুব খুব ভালো কাটুক।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখছো এখন আমি পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে আজকে একটা জায়গায় যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো আজকে রেডি হয়েছি, শাড়িটা সবে পরেছি, এখনও মেকআপও করিনি, কিছুই করিনি। তো সব বন্ধুরা মিলে একটা ফটোশ্যুটে যাবো। তো লোকেশান তোমরা গেলেই বুঝতে পারবে, তাও আমি বলে দিচ্ছি এটা সবাই যায় আর ওখানে খুব সুন্দর সুন্দর প্রত্যেক বছর সবাই ফটোশ্যুট করে। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি। এটা হচ্ছে হলো তোমাদের শ্যামবাজারের ওদিকে অনেক রকম সুন্দর সুন্দর গলি আছে, পেইন্ট গলি, মানে দেওয়ালে পেইন্ট করা থাকে ওইখানে। তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। ওই জন্যই আর কি রেডি হয়ে নিলাম আমি এখনই, কারণ কিছু শ্যুট করতে হবে, তাই জন্য মেকআপটা করতে হবে, কারণ অনেক কাজ আছে আমার, কিছু ফটোশ্যুটও আছে। তো ওই জন্য আর কি আমি একটু তাড়াতাড়ি রেডি হচ্ছি। বেরোতে এখনও মোটামুটি দেরিই আছে, একটু বেলার দিকেই বেরাবো। এখন অনেকটাই মোটামুটি ওই 2টো 3টের দিকে আমরা বেরাবো। এখন 1টা হয়তো বাজে সামহাও, তো তাই জন্য বেশি তাড়াহুড়ো করছি না। বাট তাড়াহুড়ো করছি না বললে হবে না, রেডি হতে হতে কথা বলছি আমি তোমাদের সাথে, নয়তো না আবার দেরি হয়ে যাবে। আর তার মধ্যে দেখো আমার গালের এখানে কীরকম স্পট পড়েছে, এই জায়গাটা হয়তো তোমরা আলোতে বুঝতে পারছো না, তার জন্য না মেকআপটা চট করে বসতে চায় না এখন। প্রত্যেক দুর্গাপুজোর সময় আমার এইটা হয়। প্লিজ তোমরা একটু সাজেস্ট করো যে কিসে থেকে এটা হয় আর কেন হয়, কি দিলে কমবে। মানে কীরকম ছোপ ছোপ সাদা টাইপের হয়ে যায়, এখানেও হয়, আগের বার এই দিকটায় আর এই দিকটায় হয়েছিল। প্রথমে প্রাইমার ভালো করে লাগিয়ে নিই, জানি না মেকআপটা আজকে সেট করতে পারবো কিনা ঠিক করে, খুব অসুবিধা হয় এগুলো হওয়ার পর, মেকআপ সেট করাই যায় না। যাই হোক, বাকি কথা মেকআপের পর হচ্ছে, ঠিক আছে? আর একদিন তোমাদের মেকআপের ভিডিও আমি শেয়ার করবো, আমি কীভাবে মেকআপ করি। তো চলো এবার বাকি কথা মেকআপের পর হচ্ছে। দেখো আমাকে কেমন লাগছে আজকে, ফুল লুকটা দেখো তোমরা। সেরকম কিছু মানে চুলে কিছু করিনি সত্যি বলতে, তাড়ায় আছি, ঠিক আছে? রেডি হতে হতেই আমার বড্ড টাইম লেগে যায়, ঠিক আছে? শুধু শাড়িটা পরে জাস্ট একটা হার পরেছি। আমার না সত্যি বলতে কানের পরতে একদমই ভালো লাগে না, কারণ কানের পরলে কান ব্যথা করে প্রথম কথা, দ্বিতীয় কথা বিশাল বড় বড় কানের হয়, তার থেকে গলার এই হারটা পরেছি, এটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে আমাকে, ঠিক আছে? আর ছবি তো তুলবোই তখন, আশা করি নিশ্চয়ই দেখতে পাবে।
তো এখন বাকি কথা তোমাদের সাথে বেরিয়ে হবে। আর এখন আমি একটু ছাদে যাবো একটু ফটোশ্যুট করতে, তো তারপর আসছি বাকি কথা বলতে তোমাদের সাথে। তো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর কে কে যাচ্ছে সেটাও দেখাবো। আর আজকে কিন্তু আমাদের সাথে সৌভিক দেবরায়ও যাচ্ছে, ঠিক আছে, মানে যার চ্যানেল সেও যাচ্ছে। তো এখন এসে গেছি দুর্গানগর স্টেশন, এখান থেকে এখন দমদমের ট্রেন ধরবো, 3টে 6 ট্রেন। তারপর ওখান থেকে মেট্রো ধরে একদম ডিরেক্ট শ্যামবাজার নেমে যাবো। আমাদের এখান থেকে শ্যামবাজার কাছেই, বেশি দূরে না। তারপরে আমরা ওই ফটোশ্যুটের ওই জায়গাটায় যাব। একজন বসে আছে অলরেডি, দেখাচ্ছি, দূরে আছে তো ওই জন্য দেখাতে পারছি না। এই যে ওর সাথে যাচ্ছি, ও আর আমি এখন বসে আছি, এখনও অবধি ওরা কেউ এসে পৌঁছায়নি। ট্রেনের আওয়াজে হয়তো একটু শুনতে প্রবলেম হবে। দুজনে দেখো সবাই, তোমরা একটু ভালো করে দেখা, মাথাটা দেখাচ্ছিস কেন? এই যে চ্যানেলের মালিক এসে গেছে।
আমরা উঠে পড়েছি ট্রেনে, এখন ট্রেনে করে দমদম স্টেশন যাচ্ছি। আজকে ট্রেনটা দুপুরের দিকে ফাঁকাই থাকে সব সময়, কিন্তু আজকে ট্রেনটা কিন্তু ভালোই ভিড় ছিল। আর এমনি এখন পুজোর সময় সব ট্রেনই মোটামুটি এরকমই ভিড় যাবে, আরও হয়তো বেশি ভিড় হবে।
দমদম জাংশন চলে এসেছি এখন, ঠিক আছে। এই দেখো আমাদের সাথে সৌভিক দেবরায়, আর দুজন কোথায়? এই যে আরো দুজন। থেকে আমরা মেট্রো ধরবো শ্যামবাজারে, তো তারপর দেখা হচ্ছে আবার। তো মেট্রো ধরতে যাচ্ছি, এই দেখো সৌভিক দা। আজকে এই মেট্রো এখানে প্রচন্ড ভিড়, ঠিক আছে, কারণ পুজোর সময় তাই জন্য। আর আমার সাথে চার সঙ্গী আছে, ঠিক আছে, তাদেরকেও আমি তোমাদের দেখাচ্ছি। তোর কি মন খারাপ? না না। আর আমরা শ্যামবাজার নেমে গেছি, এখন এখান থেকে আমরা যাচ্ছি দেশবন্ধু পার্ক, ওখানে ফটোশুট করার জন্য, ঠিক আছে। এই দেখো পেছনে সব দলবলরা আসছে, ঠিক আছে। তো চলো এখন যাই দেশবন্ধু পার্কের দিকে। এখানে আজকে ভীষণ ভিড়, কারণ পুজোর সময় তো। আর আজকে এখানে মনে হয় কোনো উদ্বোধন অনুষ্ঠান আছে, তো যার জন্য এখানে আজকে বড্ড ভিড়। কি হয়েছে সৌভিকদা?
এ ভাই, যত পালাচ্ছি আর তত আমার মুখের সামনে নিয়ে আসছে।
আরে কেন পালাবি কেন? দেখো পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি কিন্তু এটা দেবো ভিডিওটা,
তা আমি কি মানা করেছি তোকে?
তো তুই কিছু কোথায় বলবি যে তোর চ্যানেলে আমি ভিডিও করছি।
হ্যাঁ তো ঠিক আছে, কর না।
এখন শ্যামবাজারে পুরোপুরি রয়েছি, এখন দেশবন্ধু পার্কের দিকে যাব, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা ঠিকঠাক করে রাস্তা চিনি না। এখানে দেখো প্যান্ডেল করেছে, আমরা রাস্তা ঠিকঠাক চিনি না, সেটাই তো বললাম।
হ্যাঁ কি?
আর ও খুব লজ্জা পাচ্ছে কথা বলতে, কেন লজ্জা পাচ্ছে আমার সেটা জানা নেই, ঠিক আছে।
কেন আমার ব্লগ নেই তো? ওটা আমার চ্যানেল নেই তো, এটা তো তোর চ্যানেল।
এটা মিথ্যা কথা কিন্তু, এটা কিন্তু ওরই চ্যানেল, তার জন্য প্রমাণ আগে অনেক ভিডিও তোমরা দেখেওছো।
হ্যাঁ কতদিন, আরে আরে অনেকদিন করি না না আসলে, এই জন্য।
এই যে এই পাঁচমাথা মোড় থেকে এদিক থেকে সোজা গেলেই দেশবন্ধু পার্ক পড়বে। দেশবন্ধু পার্কে আমরা ফটোশুট করব।
আরে আমাদের কলেজের ওখানেও আছে একটা বাড়ি।
এই সবই কিছু কিছু বলে দে আমার ব্লগে, মানে এই বাড়ির এই জায়গাগুলো কত সুন্দর সুন্দর।
কি বলবো, কোন দিকে যেতে হবে সেটা আগে জানি, তারপরে তো বলবো।
বললো তো সোজা,
সোজা এইদিকে না এই সোজা? এদিকে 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 হবে।
জানিস তো ঠিকঠাক, তাহলে আবার বলছিস কেন এদিকে?
আমি কি করে জানবো ভাই? সোজা বলছে, এদিকে রয়েছে, এদিকে তো বলছে।
ওই চ চ সর, আগে সর, গাড়িটাকে যেতে দে।
দেখো আগেকার দিনের পুরনো পুরনো সব বাড়ি, এখানে কোনো ফ্ল্যাট নেই।
রাজস্থানি দেখো।
এখানকার এলাকায় বেশ অ্যাস্থেটিক অ্যাস্থেটিক সব বাড়ি। পার্কের এই অপোজিটের গলিতে এসে পড়েছি। এই যে পেছনে দেশবন্ধু পার্কটা, আর এইখানে একটা স্ট্যাচু টাইপের আছে। এর ডান দিকে গেলেই দেশবন্ধু পার্কের যে ফটো প্রিন্ট দেওয়ালটা বললাম না, ওটা এখানে রয়েছে। এখানে প্রচুর লোক ফটোশুট করতে আসে। দেখো তোমরা, আমি ব্যাক করে দেখাচ্ছি জায়গাটা। এই দেখো প্রচুর প্রচুর লোক ফটোশুট করছে এখানে। আর চারিদিকে দেওয়ালে প্রিন্টগুলো দেখো খুব সুন্দর সুন্দর।
আমি নিজেও কত কত ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, রিলস বানাচ্ছিলাম, শর্টস বানাচ্ছিলাম। তো ওরা এই ভিডিওগুলো আমার তখন তুলে নিয়েছে টুকুস করে। তখন আমাকে বলছে তুইও সবাইকে দেখাবি তুই কতগুলো রিলস শর্টস করেছিস, ব্লগ তো করিস, তাহলে এইগুলোও শেয়ার করা উচিত। তাই জন্য আমি এগুলো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
হ্যাঁ চল। তো এখানে এখন ভিডিও টিডিও করা হয়ে গেল, ফটো তোলা হয়ে গেল আমাদের। আমরা ব্যাক করছি বাড়ির দিকে। এই দেখো আমার সাথে সৌভিকদাও আছে, ঠিক আছে, সরি দাদা বলে ফেলেছি।
কি
তো বাড়ির দিকে ব্যাক করছি, ঠিক আছে। তার আগে কিছু খাবো, আমাদের খুবই খিদে পেয়েছে, আর এখন বিকেল হয়ে গেছে প্রায়, ঠিক আছে।
জোরে জোরে জোরে।
আর জোরে বলতে পারছি না, অনেক জোরে বলেছি। তুই আমাকে একটা মাইক কিনে দিবি।
আসার সময় বাসের ফুরফুরে হাওয়া খেতে খেতে টুকুস করে চলে এসেছিলাম আমরা, কারণ বাসও যায় শ্যামবাজার থেকে। তোমরা চাইলে শ্যামবাজার বাসেও চলে আসতে পারো, 30D অনেক রকম বাস আমাদের এখানে আসে। আর ট্রেনে প্রচণ্ড ভিড় হবে ভেবেই আমরা আসার সময় বাসে করেই চলে এসেছিলাম।
একটা রেস্টুরেন্টে এসেছি ক্যান্টনমেন্টে, ঠিক আছে।
এ ভাই, নাহলে একটা কাজ করবো, একটা পিস পোলাও নেবো, তার সাথে চিকেন কষা কষা কিছু নেবো।
আর এখানে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, পিস পোলাও, হ্যাঁ, ওই মটর মটর পোলাও,
বারে এসছে, বারে এসছে, কিন্তু কোনো হোটেল না।
মোটেই এটা বার না, এই সমস্ত বলিস না ভিডিওর মধ্যে।
আর একটা ভেজিটেবল পোলাও আছে, একটা জিরা রাইস আছে, সিম্পল।
লাইট দেখে বুঝতে পারছেন তো, বারে এসছে কিন্তু কোনো হোটেল না।
না, এটা একটা রেস্টুরেন্ট, এরকম লাইটিং করা আছে, তাই ভিউটা দেখো বাইরে।
বল গলিতে কোথায়?
দেখো এখানে অ্যাম্বিয়েন্সটা, এটা ক্যান্টনমেন্ট স্টেশনের। আচ্ছা এটা কি স্টেশনের দিকটা?
নিচে আন্ডারগ্রাউন্ড তো ওইদিকে স্টেশন,
আচ্ছা এইদিকে স্টেশনের দিকটা, এই দিকটাতে। আর এইখানে কোন দিকটা যায়?
এদিকে তো Bus stand না, শুক্লালি মোড়।
Bus stand. ও আচ্ছা।
বাবু
আর এই হচ্ছে হলো সৌভিক দেবরায়, দেখো সবাই বসে আছে। এত নীল নীল ভাব কেন?
আরে বারে এসছি তো, মাল খাবো আজকে।
ও আচ্ছা, তুই কিছু বলবি?
ও পাঞ্জাবি পরে এসছে, 11 to 11 এসছে।
হ্যাঁ দেখো দেখো, এই যে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তুই ওদেরকে ফোন করে ডেকে নে।
বিরিয়ানি দিয়ে দিয়েছে অলরেডি।
এটা কি রে?
আর এটা চিকেন কষা আমার, ঝাল ঝাল চিকেন কষা দিয়ে লাচ্ছা পরোটা খাবো আমি।
ও
পরোটা দেখো, আর এই বিরিয়ানির সাথে রায়তা দিয়েছে আর চিকেন কষা। আমি একটু বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এই দেখো সৌভিকদাও একটুখানি বিরিয়ানি নিয়ে খাচ্ছে। আর ওর এখনো মোমো আসেনি, খুব শিগগিরই এসে যাবে। এই যে বিরিয়ানি খাচ্ছে, ওর মুডে আছে। এর মোমোটা এখনো আসলো না। মোমো চলে এসেছে, মোমোটা এবার ও মোমো নিয়ে নিবে। সবার খাওয়া হয়ে গেছে, অভিনন্দন খাচ্ছে।
এগ হোয়াইট খেতে হয়।
ও না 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 সরি, ও খাচ্ছে। সৌভিকদা তো কখন খেয়ে ফেলেছে। মানে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরাবো এখান থেকে।
দেখি আমার দিকে তাকিয়ে দেখ, ভালো বেশি টাকা পাবি।
খাবার দাবার একদম All good. কেমন ছিল খাবার টাবার একটুখানি বল,
আর কি লাগছে, ভালো ভালো।
ভালো ছিল তো?
হুম হুম।
আমি মেকআপ টেকআপ সব তুলে দিয়েছি মন্দির থেকে এসে, কারণ আর পাচ্ছিলাম না, বিশ্বাস করো। মন্দিরে গেছি তাই একটু মেকআপটা রেখেছিলাম। আর তোমরা দেখো একটা খুব কষ্টের জিনিস তোমাদের দেখাবো, এই দেখো আমার এখানে কি হয়েছে, খুব বাজে লাগছে। পুজোর আগেই এরকম হয়েছে, বিশ্বাস করো, এত বিরক্তি লাগছে তোমাদের কি বলবো। মানে পুজোর আগে এরকম হলে বিশ্বাস করো কতটা কষ্ট হয় তোমরা তো বোঝোই বলো। কারণ আমি শাড়ি টাড়ি পরি, মেকআপ টেকআপ করি, এরকম হলে মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় সত্যি কথা বলতে গেলে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমি চেষ্টা করবো আরও ভালোভাবে বেটার করে ভিডিও করার। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করলাম, টাটা সবাইকে।